প্রিয় দর্শক, বরাবরের মতো আমাদের সামনে দাঁড়িয়ে আছে এক বোন। আজ শুনবো অসহায় বোনের জীবন কাহিনী। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কেন এসেছেন আপু?
একটা জীবন সঙ্গী পাওয়ার জন্য।
আপনার নাম কি আপু?
আমার নাম অধরা।
বয়স কত?
চব্বিশ।
কোথা থেকে এসেছেন?
গাইবান্ধা থেকে।
আপনার পরিবারে কে কে আছে?
মা আছে আর একটা ছোট ভাই আছে।
বাবা কি হয়েছে?
বাবা ছোট থাকতে মারা গেছে।
ইস, বাবা না থাকলে খুব কষ্ট, এটা বোঝা যায়। আপনার বয়স কত যখন আপনার বাবা মারা গিয়েছে?
এই তো দশ বছর হবে।
ও আচ্ছা, পরিবার থেকে বিয়ে হলো না কেন?
পরিবারে ওইরকম আর্থিক অবস্থা ভালো না, মা আছে শুধু, টাকা পয়সা দিয়া বিয়ে দেওয়ার মতো ক্ষমতা নেই।
টাকা পয়সা দিয়ে বিয়েদের মতো যৌতুক চাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যৌতুক চাই।
আচ্ছা, আপনি কেমন ধরনের পাত্র চাচ্ছেন?
যে বেশি ভালোবাসবে বা আমার স্বাচ্ছন্দ্যভাবে রাখবে এরকম একটা পাত্র চাই।
এরকম আপনাকে ভালোবাসবে এরকম একটা ছেলে চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, ছেলের বয়স কত হতে হবে?
বয়সটা তো কোনো সাবজেক্ট না, সবচেয়ে বড় হচ্ছে যে আমার ভালো রাখবে।
বলেন যে আচ্ছা ঠিক আছে, যদি ছেলের বয়স চল্লিশ পঞ্চাশ হয়,
সমস্যা নেই।
যদি ছেলের বউ বাচ্চা থাকে তাও কি সমস্যা নাই?
না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, যদি কোনো প্রবাসী ভাই যদি আপনার মানে তাদের ফ্যামিলি আছে বা পরিবার আছে, যদি আপনার সাথে যোগাযোগ করতে চাই বা আপনাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, সমস্যা নেই।
কোনো বাচ্চাওয়ালা বা তার ছেলে আছে মেয়ে আছে, ওই ঘরে যদি বিয়ে হয়, আপনি সন্তানগুলো কি নিজের সন্তান মনে করে দেখবেন?
হ্যাঁ, ওনার সন্তান তো আমার সন্তানের মতো।
যদি কোনো ভাইয়ের বৃদ্ধ মা থাকে, কখনো কষ্ট দিবেন না তো?
না, কেন কষ্ট দিব? উনি একজন নারী, আমি একজন নারী।
আচ্ছা আপু, আপনি পড়াশোনা করেছেন?
অল্প করছি, বেশি না।
কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন?
এসএসসি পর্যন্ত।
আর পড়ার সুযোগ হয় নাই?
না, সুযোগ নেই।
আচ্ছা আপু, কোনো প্রবাসী ভাই যদি আপনার মোবাইলের মাধ্যমে বিয়ে করতে চায়, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, হব, যদি হিসেবে টাকা চাই না।
আজ কোনো দেনমোহর লাগবে না, ভালো মনের মানুষ চাই।
না, লাগবে না, ভালো মনের মানুষ।
আপু, আপনি কি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, মুসলমান মেয়ে যখন নামাজ কালাম তো পড়বো।
মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে আপু, আপনার যেহেতু বড় ভাই নেই, ছোট ভাই রয়েছে, আর আপনি আপনার মা, আপনার বাবা তো মারাই গিয়েছে, আপনার পরিবার কিভাবে চলে একটু জানাবেন।
হুম। মা অসুস্থ, ওই মানুষের বাসায় কাজ করে, তো ওইখান থেকে যা আসে তা দিয়ে আমাদের দুজনকে মানুষ করতেছে।
ধন্যবাদ আপু সত্যি কথা বলার জন্য। আপু, আপনার ইচ্ছা কি?
আমার ইচ্ছা, যেহেতু বাবা মা বাবা মারা গেছে ছোট থাকতে, তো ভালো একটা পাত্র পাইলে তো সে যে আমার ভালো রাখবে, তো তার কাছে আর কি ভালোভাবে রাখবে, কোনো কষ্ট দিবে না, যেহেতু ছোট থেকে কষ্ট পাইছি।
ঠিক আছে, কি কোনো কষ্ট দিবেন? আচ্ছা আপু, যদি কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় তাহলে আপনি যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
আমাদের মাধ্যমে যোগাযোগ যোগাযোগ করবেন।
হ্যাঁ।